আমাদের নতুন বাসায় টিভিটা কিন্তু সেট করা হয়েছিল আমার রুমেই, কারণ ওই বাসায় তো খুব একটা জায়গা ছিল না, আগের বাসার মতো আমার রুমেই টিভিটা সেট করা হয়। আর ওয়ালের এই দিকটা কিন্তু একদম ফাঁকা থাকার কারণে দেখতে বেশি ভালো লাগছিল না, যার কারণে আমরা সবাই চিন্তাভাবনা করে এরকম একটা ছোট্ট ক্যাবিনেট বানিয়ে নিয়ে আসি। এসে এই যে দেখতে পাচ্ছেন এটাকে সেট করার পর দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর আর ভালো লাগছিল। আপনাদের কাছে কীরকম লেগেছে অবশ্যই আজকের ভিডিওটা দেখলে আপনারা আমাকে জানানোর চেষ্টা করবেন, তাহলে আমি অনেক বেশি খুশি হব। এরপর কিন্তু পরিবারের সবাইকে নিয়ে ঘুরতে বেরিয়ে গিয়েছিলাম, কোথায় গিয়েছি কি করেছি সেটাও জানতে পারবেন আজকে। এই যে দেখতে পাচ্ছেন আম্মু কিন্তু রেডি হওয়ার জন্য সব কিছু বের করে নিয়েছে, রেডি হব। তো আজকের ভিডিওটা আশা করি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। আসসালামু আলাইকুম সবাইকে, Lifestyle With Numan চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আমার পরিবারের সবাই ভালো আছি। আমি মোহাম্মদ আব্দুল্লাহ নোমান বলছি সিলেট থেকে। আজকে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক দিন আগের একটা ভিডিও, দুই হাজার তেইশ সালের কোরবানি ঈদে করা একটা ভিডিও ছিল, বাট আপনাদের সাথে ভিডিওটা না কেন যেন শেয়ার করা হয়ে ওঠে নাই। তো ভাবলাম যেহেতু ভিডিওটা করে রেখেছিলাম, ফাইনালি আজকে আপনাদের সাথে শেয়ার করে ফেলি, যার কারণে ভিডিওটা শেয়ার করা। তো এই যে দেখতে পাচ্ছেন আমরা পরিবারের চারজন মিলে বের হবো, ভাবছিলাম কোথাও ঘুরতে যাব, যার জন্য এই যে দেখতে পাচ্ছেন চারজনই ড্রেস বের করে নিয়েছে। আর আম্মু আজকে এই ড্রেসগুলো বের করে নিয়েছিল, তো কোন জুয়েলারিটা পরবে সেটাই ভাবছিল। তো আপু, আমার আপুরা আন্টিরা তো আম্মুর ড্রেস তারপরে জুয়েলারি এসব অনেক বেশি পছন্দ করেন, যার কারণে একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছিলাম। আর এই যে চারজনের চারটা সানগ্লাস, চারটা ঘড়ি আমি বের করে নিয়েছি। তো আমি কোন শার্টটা পরবো সেটাই ভাবছিলাম, কারণ আব্বু আর ছোটো ভাইয়ের শার্টটা ম্যাচিং ম্যাচিং ছিল, বাট আমারটা ছিল না, কাছাকাছি একটা বের করলাম আর কি, কোনটা পরি ভাবছি। আর এই যে আম্মু তার সাজুগুজু করা জিনিসপত্র বের করে নিয়েছে। আসলে সাজুগুজু করতে তো অনেক কিছুর দরকার হয়, তো আমার আপুরা আন্টিরা যেহেতু এগুলো পছন্দ করেন, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি এই আর কি। এই যে দেখতে পাচ্ছেন আমাদের আজকে চারজনের আউটফিট, তো এগুলো পরে আমরা আজকে বের হবো, যেহেতু ঈদ কোরবানি ঈদ ছিল তখন। তো এই যে আম্মু এখানে একটা বিছানা চাদর বের করলো, ভাবলাম রুমের মধ্যেও কিছু ছবি তুলি। তো এখন এই চাদরটা চেঞ্জ করব। তো আমার কাছে এই চাদরটা বেশ ভালো লাগে, এই চাদরটা আমি মূলত পছন্দ করে এনেছিলাম বাইতুল মোকাররম থেকে। ওই বাইতুল মোকাররম মসজিদের পাশে যে ওখানে অনেক চাদরের কালেকশন নিয়ে ওনারা বসেন, তো ওইখান থেকে চাদরটা এনেছিলাম। কত দিয়ে এনেছিল আসলে আমার কাছে মনে নাই। তো যাই হোক, তো এই চাদরটা আমার কাছে বেশ ভালো লাগে। তো আম্মুকে বললাম যেহেতু আজকে আমরা হোয়াইট ড্রেস পরছি, তো আমাদের ড্রেসের সাথে চাদরটাও কেমন যেন মিলে গেছে। তো আম্মু বলতে তাহলে এটাই রুমে বিছাও, দেখতে ভালো লাগবে। তো আমার রুমে এই চাদরটা বেছানোর পর দেখতে বেশ ভালোই লাগছিল। আপনাদের কাছে কীরকম লেগেছে অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। তো ওই দিন আমরা ঘুরতে যাই, কিন্তু সমস্যা হচ্ছে ঈদের সময় তো অনেক কিছু বন্ধ থাকে, যার কারণে আবার আমাদেরকে বাইরে ঘোরাঘুরি করে চলে আসতে হয়। যার যে জায়গায় যেতে চেয়েছিলাম সেই জায়গায় আর যাওয়া হয়ে ওঠে নাই কোনো একটা কারণবশত। তো যাই হোক, এই যে এদিকে দেখতে পাচ্ছেন পরের দিন একদিন আম্মু রান্না করেছিল খিচুড়ি। তা আমি তো খিচুড়ি এমনিই পছন্দ করি, আর ওই সময় বৃষ্টি বৃষ্টি ছিল, যার কারণে আরও বেশি ভালো লাগছিল খিচুড়িটা খেতে। তো এই যে আম্মুর হাতের আচারগুলো নিয়ে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন আম্মু রান্না করেছিল হাঁসের মাংস, হাঁসের মাংস তো আমি অনেক বেশি পছন্দ করি খেতে। হাঁসের মাংস খিচুড়ি হোক যে কোনো কিছু দিয়েই না খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। চালের আর চালের যে রুটি, চালের গুঁড়ো দিয়ে যে রুটিটা বানানো হয় চালের রুটি, সেটাও কিন্তু সেটা দিয়ে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগে। অনেকে বলেন কালাই রুটি দিয়ে খেতে নাকি আরও বেশি মজা, তো আমি কালাই রুটি কখনো খাই নাই, যদি কখনো খাই আপনাদেরকে অবশ্যই জানাবো। তা আপনারা হাঁসের মাংস কী দিয়ে খেতে পছন্দ করেন অবশ্যই কিন্তু জানাবেন। তো এই যে আম্মুর সাথে না সন্ধ্যার পরে এক চলে এসেছিলাম আমার এক আন্টির বাসায়। এই যে যেই খাটটা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু আব্বু আম্মুর রুমে ছিল। তা আব্বু আম্মু এই খাটটা আন্টির কাছে সেল করে দিয়েছেন, কারণ আমাদের নতুন বাসার আসলে এত বড় খাট রাখার জায়গা ছিল না, যেহেতু এটা কিং সাইজের একটা বেড ছিল। খাটটা অনেক সুন্দর ছিল। তো আন্টির বাসায় আসাতে যে আন্টি দেখেন আমাকে পিঠা খেতে দিল। তো আন্টির বাসায় অনেকক্ষণ গল্প টল্প করলাম। তো ওই দিন আর ভিডিও করা হয়নি। পরে আরেকটা দিন এই যে দেখতে পাচ্ছেন সকালবেলা খুবই বৃষ্টি হচ্ছিল, সকালবেলা বলবো না, এটা দুপুরের দিকে। তখন এই যে এইটা লাগানোর জন্য এক লোক এসেছিল। তো এই যে ওদিন প্রচুর বৃষ্টি ছিল। তো এই যে এখন রুমটা তো দেখতে একদম অগোছালো, তার এই ওয়ালটা যেহেতু খালি পড়ে আছে, তো আম্মু আব্বু ভাবছিল এখানে কিছু একটা করে দেবে। তো আমি বললাম তাহলে এখানে একটা ক্যাবিনেট ছোট একটা সেলফ করে নিয়ে আসলে তো ওইটার মধ্যে কিছু ডেকোরেশনও রাখা যাবে, চাইলে আমি কিছু আমার পড়ার বইপত্রও কিন্তু এখানে রাখতে পারবো। তো সব মিলায় দেখতেও যেন ভালো লাগে। সব কিছু চিন্তা ভাবনা করে আব্বু দোকান থেকে অর্ডার দিয়ে এটা বানিয়ে এনেছে। এখানে মাপ যতটুকু আর কি ওয়ালে ছিল ওইভাবে মাপ নিয়ে এটা বানিয়ে এনেছে। আর একটু বড় হলে ভালো হতো, বাট যেহেতু জায়গা কম যার কারণে হয়ে ওঠে নাই। তো এই যে দেখতে পাচ্ছেন আব্বু কিন্তু এটা বানিয়ে নিয়ে এসেছে, আসার পর দেখতে এরকমটাই ছিল। তো চাইলে এটাকে কিন্তু দাঁড় করিয়ে এভাবে রাখা যাবে, চাইলে দাঁড় করিয়ে এখানে কিন্তু শোপিস দিয়ে সাজানো যাবে, চাইলে সম্ভব। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু লম্বা করে দাঁড় করিয়ে রেখেছি। তো এটা কিন্তু আর এভাবে থাকবে না, একটু পরে দেখতে পাবেন। তো এটাকে লাগানোর জন্য ওয়ালে এই যে দেখতে পাচ্ছেন এটাকে ক্লাম না এরকম কিছু একটা বলে, আমি ঠিক শিওর না। স্টিলের এই যে এইগুলা দেখতে পাচ্ছেন, এই পাতগুলোকে কিন্তু ওয়ালের বসানোর পর কিন্তু দেখতে আরও অনেক বেশি সুন্দর লাগবে।
এটাকে সাথে।
রুমটা কিন্তু একদম একদম অন্য একটা লুকে চলে আসবে, আপনারা দেখে হয়তো বুঝতে পারবেন কিছুক্ষণ পরে যখন এটা সেট করা হবে। আর ওই যে দেখতে পাচ্ছেন টিভিতে কিন্তু নাদের ভাইয়ের ব্লগ চলছিল। আসলে ভাইয়ের ব্লগ আমি অনেক বেশি পছন্দ করি, সবসময় দেখা হয়, যেহেতু আমি ঘুরতে অনেক বেশি পছন্দ করি। যদি ভাইয়ের মতো অতটা ঘুরতে পারবো কিনা জানি না, তবে ইচ্ছা তো আছে। তো যাই হোক, আল্লাহ পাক চাইলে অবশ্যই ঘুরবো। আর এই যেদিকে দেখতে পাচ্ছেন এটাকে লাগানোর জন্য আব্বু ওই যে ভাইয়াকে নিয়ে এসেছে, উনি এটা লাগিয়ে দিচ্ছিল। তো এটা রাতে লাগানো হয়, পরদিন এই যে দেখতে পাচ্ছেন আম্মু বাসায় থাকা কিছু ডেকোরেশন আইটেমগুলো দিয়ে খুব সুন্দর করে এটাকে ডেকোরেশন করা হয়ে গেছে। তা আমি আবার একটু ঘুরায় ঘাড়ায় এটাকে সাজিয়ে নিছি। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন এখন আম্মু বলতে তাহলে রুমে একটা নতুন চাদর বিছাও। এই চাদরটা কিন্তু আপনাদের একটা ভ্লগে দেখিয়েছিলাম, যদি এটা ভিডিও করা ছিল অনেক দিন আগের, আমি তো আসলে আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। বেশ কিছু ভিডিও আমার জমেছিল, শেয়ার করি করি করে করা হচ্ছিল না।
তো অনেক দিন আগের একটা ভিডিও, ভাবলাম তাহলে যেহেতু ভিডিওটা করেছি আপনাদের সাথে শেয়ার করে ফেলি, যার কারণে আজকে শেয়ার করা। এই যে দেখতে পাচ্ছেন সেই চাদরটা কিন্তু আমি নিজেই বিছিয়েছি। আর এই যে রুমের এখনকার অবস্থা, এখন দেখতে কীরকম লাগছে অবশ্যই জানাবেন। যদিও এই জায়গাটা এরকম থাকবে না, আমি কিন্তু গাছ টাছ দিয়ে একদম অন্যরকম করে ফেলবো। আপনারা আমার আগের ব্লগগুলো যারা দেখেছেন তারা জানেন যে আসলে এখানে কতটা গাছ থাকে। তা আপনাদেরকে তো রুম ট্যুরের ভিডিওতে আমি দেখিয়েছি। তো এই যে এখন এই যে দেখতে পাচ্ছেন আমি কোনো রকমের চাদরটা বিছিয়ে নিয়েছি, যাই হোক। আর আশেপাশে কিন্তু ভালোই বৃষ্টি ছিল, ওই দিনটা তো বৃষ্টি ছিল। সিলেটে তো বৃষ্টি শুরু হলে আর থামার কোনো নামই থাকে না, বৃষ্টি হতেই থাকে হতেই থাকে। তো এই যে চেয়ারে উঠে আপনাদেরকে দেখাচ্ছিলাম যে দেখতে কীরকম লাগছে। আর খাটের সাথে কিন্তু সেলফটার একদম ম্যাচিং হয়ে গেছে, কারণ কালারটা ওই রকমই ছিল, কাঠ কালারের মধ্যে, জানি একটু ম্যাচিং হয় ওইভাবে করেই করে আনা হয়েছিল। আর যেহেতু রুমটা ছোট আর টিভিটা নিচে দেখতে ভালো লাগছিল না, সব চিন্তা ভাবনা করেই এটা করা আর কি। তো ওই যে বাসায় যে আম্মু যা যা পেয়েছেন এগুলো দিয়েই কোনো রকমে আপাতত সাজিয়েছেন, পরে এটাকে চেঞ্জ করে ফেলা হবে, দেখবেন আপনার অন্য অন্য সময়। তো এই যেখানে একটা টিস্যু বক্স আছে, এটা কিন্তু পুঁতি দিয়ে বানানো, আর এটা একটা তরমুজের ফালি এরকম একটা আদলে করা হয়েছে, মনে হচ্ছে একটা তরমুজকে কেটে হাফ করা হয়েছে। আর এখানে একটা অর্গানাইজার বক্স রেখেছে ছোট, এটাতে ছোট ছোট নানা ধরনের জিনিসপত্র রাখা যাবে। আর এই যে ক্যালেন্ডার দেখে বুঝতে পারছেন এটা দু হাজার তেইশ সালের একটা ভিডিও, অনেক দিন আগের একটা ভিডিও। যেহেতু আমি করে রেখেছিলাম ভাবলাম শেয়ার করে ফেলি, আপনারা তো এই ধরনের ভিডিও অনেক বেশি পছন্দ করেন। আর এই যে আম্মু এখানে কিছু ফুলদানি রেখেছেন, তারপরে যে এখানে কয়েকটা বক্স ছিল, তো এভাবেই কিন্তু সাজিয়েছে আসলে আপাতত আর কি। পরে এটাকে আবার চেঞ্জ করে ফেলা হবে। আর ওই কর্নারে আমি ফোন যেন চার্জ দিতে পারি সহজে, তার জন্য কিন্তু একটা মাল্টিপ্লাগ দিয়ে একটা লাইন করে নিয়েছি, যেন এটা সহজ হয় রাতে ঘুমানোর সময় বা অন্যান্য সময় ফোনটা চার্জ দিতে সহজ হবে। আর রুমের এই দিকটা কিন্তু এরকমই করা। আর পর্দার সাইডে একটা সাদা ছোট পর্দা করে আমি লাগিয়ে দিয়েছি, কারণ যেন বাহির থেকে রুমের ভেতরে দেখা না যায়, কারণ আমার কাছে এটা ভালো লাগে না, যার কারণে এভাবে করে কিন্তু দেওয়া হয়েছে। আর যেহেতু সাদা পর্দার ওটা কিন্তু যে ফাঁকা ফাঁকা নেট পর্দাগুলো হয় না ওই রকম টাইপের ছিল, যার কারণে আলো বাতাস সবই আসবে, বাট বাইরে থেকে খুব ভালো করে দেখা যাবে না। হাফ এইভাবে করে দিয়েছিলাম। এই পর্দাটার জন্য বেশ ভালোই লাগে, সাদা হওয়ার কারণে কিন্তু রুমে আলো ঢুকতো। যেহেতু জানালার পাশেই বেড, তো বা অনেক সময় বেডে শুয়ে থাকি বসে থাকি, যাই করি না কেন হাফ পর্দা থাকলে বেশ ভালোই লাগে। তা আপনারাও কিন্তু চাইলে এভাবে কিন্তু করে নিতে পারেন, কারণ এখন সব একটা বিল্ডিংয়ের পাশে আরেকটা বিল্ডিং লাগোয়া, তো বুঝতেই পারছেন, এই কারণে এটা দিয়ে নিয়েছি। তো সবসময় দেওয়া থাকে না, যখন দরকার পড়ে না আবার খুলে দেই, কারণ বাতাসের আলো বাতাস যেন প্রপারলি প্রপারলি আসতে পারে। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিভাবে করে আম্মু গুছিয়েছে, তো দেখতে ভালোই লাগছিল সেলফটা আমার কাছে। তো আমার কাছে মনে হচ্ছে আরেকটু যদি বড় হতো আরেকটু বেটার হতো। তো আমরা এই জায়গাটা একটা ভুল করছি, কারণ আরেকটু বড় নিলে হয়তো এখানে জিনিসপত্র আরও কিছু বেশি রাখা যেত, কিন্তু জায়গাটা তো ওইভাবে ছিল না। আপনারা দেখে বুঝতে পারছেন এখানে দশ ইঞ্চির মতো জায়গা ছিল, সেটার মধ্যে আব্বা নয় ইঞ্চির একটা সেলফ বানিয়ে নিয়ে আসছে। তারপরে আর কিছু করার ছিল না আর কি। আর নিচে চাইলে বড় করলে না জিনিসপত্র ঢোকানো বা বের করা সম্ভব হতো না খাটের কারণে, যার কারণে সম্ভব হয় না। এই যে ছোট একটা বাসা, এর থেকে বেশি আর পরিপাটি করে রাখা পসিবল না। তো এই যে এই দিকটায় দেখতে পাচ্ছেন দুইটা স্টিলের বড় বড় আলমারি ছিল, যার কারণে বাসা আমার রুমটার মধ্যে আর কোনো জায়গাই নেই যে আমি আপনাদেরকে দেখাবো যে এখানে খালি জায়গা অন্য কিছু রাখা যায় কি না। তো এই যে এখানে আপনাদেরকে আমার একটা মানি প্লান্টের গাছ দেখাচ্ছিলাম, এটা একটা মগের মধ্যে করে আমি জানালার মধ্যে দিয়ে রেখেছিলাম। তো আমার কাছে বেশ ভালোই লাগে, কারণ মানি প্লান্টের গাছ আরও তো অনেক গাছ কিন্তু পরে আমি অ্যাড করেছি এই রুমে। আপনারা যারা রিসেন্ট আমার ওল্ড ভিডিওগুলো দেখেছেন তারা হয়তো জানবেন। তো এই যে এদিকটাকে কিন্তু এই যে বালিশ দিয়ে কিন্তু এখন গুছিয়ে ফেলছি, দেখেন দেখতে কিন্তু এখন বেশ ভালোই লাগছে। চাদরটার কালারটার সাথে কিন্তু রুমের কালারটা ভালোই ম্যাচ করছে, আমার কাছে দেখতে ভালোই লাগছিল কালারটা। তো যাই হোক, আজকের ভিডিওটা আপনাদের কাছে কীরকম লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, তাতে কিন্তু আমি অনেক খুশি হব। ভিডিওর কোনো একটা অংশ যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না, তাতে কিন্তু আমার <laughs> অনেক বেশি ভালো লাগবে। আর ভিডিও সম্পর্কিত আপনাদের যে কোনো মতামত কিন্তু চাইলে আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সে রিলেটেড ভিডিও বানানোর, বা আপনাদের কোনো কমেন্ট থাকলে সেটা কমেন্ট সেকশনে জানাবেন, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার। তো এই যে এদিকে দেখতে পাচ্ছেন চলে এসেছিলাম ছাদ বাগানে। তখন তো ছাদ বাগান পুরো ফাঁকা, মানে কিছুই ছিল না। এই যে নতুন এখানে কিন্তু আম্মু লাল শাকের বিচি ফেলেছিলেন, বীজ ফেলেছিলেন আর কি। তো যে দেখতে পাচ্ছেন দুই এক দুই পাতা নিয়ে ছোট ছোট করে মাত্র বের হচ্ছে এগুলো। তো এই যে এখানে বেগুন গাছ লাগিয়েছিলেন, আশেপাশে সবগুলোই কিন্তু ফাঁকা। আমার ওই যে ওই পিছনের দিকটায় দেখতে পাচ্ছেন ওইগুলো কিন্তু সবই ছিল। এখানে বেশিরভাগ ইনডোর প্লান্ট, পাতাবাহার ওই ধরনের গাছগুলো ছিল। যদিও এগুলো আর কি নষ্ট হয়ে গেছে, ওগুলাকে কাটিং করা হয়েছে, ওখান থেকে আমার নতুন পাতা ছাড়বে কিছুদিনের মধ্যে, যেহেতু ওই সময়টায় বৃষ্টি ছিল। আর এই যে এখানে একটা খুব সুন্দর করলা গাছ হয়েছিল, তো এগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম, আমার কাছে বেশ ভালো লাগছিল। ওই সময় কিন্তু নতুন এই ছাদ বাগানটা আর কি একটু একটু করে করা। এখন কিন্তু অনেক বেশি এখানে গাছপালা ছিল, এগুলো কমিয়ে ফেলা হয়েছে, কারণ এখন আর এত গাছপালা নাই। কারণ এগুলো পরিচর্যা করাটা একটু কষ্টের, কারণ ছাদ বাগান শুধু করলে হয় না, এখানে অনেক বেশি পরিচর্যার দরকার হয়, পানি দেওয়া, এটাকে পরিচর্যা করা। আর ছাদে যেহেতু প্রচুর রোদ পড়ে, তো দেখা যায় কি এই যে ইনডোর প্লান্ট যেগুলো আছে এগুলো না খুব বেশি ভালো থাকে না, পাতাগুলো হলুদে হয়ে যায়, কারণ সারা দিন একটানা রোদ থাকে। তো ইনডোর প্লান্টগুলো একটু ছায়া একটু আলো এরকম জায়গায় রাখলে বেশি ভালো হয়। তো আমার ছাদে দেওয়ার পরে এইটাই অনুভূতি, কারণ আগে যেহেতু আগের বাসাতে যে জায়গায় ছিল ওই জায়গায় কিন্তু খুব সুন্দর ইনডোর প্লান্টগুলো হয়েছিল, কারণ ওই জায়গায় অল্প একটু রোদ পড়তো আর সারাদিন বেশিরভাগ সময় ছায়াতেই থাকতো। তো গাছগুলো ওইখানেও ভালো ছিল। ছাদে আসার পরে অনেকগুলো পাতা নষ্ট হয়ে গেছে, যার কারণে ওগুলোকে কেটে দেওয়া হয়েছিল। তো এই যে আব্বু আম্মুর সাথে বাগানে চলে এসেছিলাম এক ওই সময়, তো এসে যে দেখতে পেলাম এখানে একটা লাউ চারা এটা মাচায় উঠতেছে, এই যে দেখতে পাচ্ছেন একদম চিকন। আর আব্বু ওই যে বাগানে কাজ করতেছিল, আব্বু কিন্তু টুকটাক করে প্রায় বাগানে এই ধরনের কাজগুলো করে থাকেন। যখন লোক নেন তখন একসাথে পুরো বাগানটা পরিষ্কার করান, কাজ করিয়ে নেন। আর যখন এই যে ছোট ছোট প্লট, এই যে ছোট ছোট করে ভাগ করা থাকে না, তখন এইগুলো আব্বু নিজে হাতেই করেন। এই যে দেখতে পাচ্ছেন আম্মুও কিন্তু আব্বুর সাথে এই যে চারাগুলো লাগাচ্ছে, এখানে মরিচের চারা লাগাচ্ছিলেন আব্বু আম্মু একসাথে। এই মরিচের চারাগুলো একটা একটা করে লাইন লাইন করে লাগাচ্ছিলেন। আর এই যে আব্বু বাগান থেকে কেটে এনেছিলেন আখ, আব্বুর নিজে হাতে লাগানো গাছের আখ খেতে খেতে তাহলে আমি নোমান আজকে আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।